হ্যালো, আজ আমরা সবাই মিলে যাচ্ছি একটা বিয়ে বাড়ি। আসলে আজকে বৌভাত রয়েছে। কিছুদিন আগেই আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, বিয়ে দিতে গেছিলাম, সেখানেই আজকে বৌভাত রয়েছে, তাই আমরা যাচ্ছি। আসলে বিয়ে বাড়িটা হচ্ছে আমার দিদার বাপের বাড়িতে, সেখানেই সবাই যাচ্ছিলাম। আর আমরা যাওয়ার সময় দেখো পেছনে বউয়ের গাড়িও ঢুকছে। আজকেই সকালে বউ আসছে। তারপরে বউ আসার পরে এখানে প্রণাম সেরে যা যা নিয়মকানুন থাকে সেগুলো করে দেওয়া হলো। তারপরে আমরা দুপুরের দিকে সবাই মিলে এখন খেতে বসে পড়লাম। তারপরে আমি এখানে বসে বসে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, এই আর কি। কী আর করবো, ওয়েদার তো খুবই গরম ছিল, কারণ ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে। আর দেখতে দেখতে বৃষ্টিও চলে এলো। তারপর আমি ভিডিও করছিলাম দেখে আমার একটা ছোট্ট বোনু, তারও খুব ইচ্ছে হলো আমার সঙ্গে ভিডিও করার জন্য। তারপরে আমরা দুজনে মিলে একটা ভিডিও করলাম। আর ওখানে মানে আমার যে কাকিমণি হয়েছে নতুন, তার সঙ্গে আমরা আবার দেখা করতে চলে গেলাম। আর ওখানেও কয়েকটা ছবি তুলছিলাম, এইসবই আমরা করছিলাম।
ওই তো ফটোশুট করছে। কি দুঃখ কি দুঃখ।
ছবি তুলছি, ছবি তুলছি।
আজকে যে বিয়েবাড়িটা হচ্ছে এটা হলো আমার দিদার বাপের বাড়ি। ফার্স্টে ভেবেছিলাম আজকে আসবো না, কারণ খুবই গরম ছিল। তারপরে বিয়েবাড়ির জন্য লোকজন বেশি থাকায় এখানে আরও বেশি পরিমাণে গরম লাগছে, আমরা পুরো ঘেমে যাচ্ছি। আমি এখানে এসেছিলাম দশ বছর বা তারও বেশি আগে, তাই ভাবলাম যেহেতু অনেক দিন আসা হয়নি আর এইসব উৎসব অনুষ্ঠান থাকলেই কিন্তু কোথাও যাওয়া হয়, তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক। আর সত্যি বলতে যাদের সঙ্গে অনেক ছোটোবেলা দেখা হয়েছিল তাদের সঙ্গে পরিচয় হয়ে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর এখানে আমার দিদা মাছটা রেডি করছে বউকে খেতে দেওয়ার জন্য। আর অনুষ্ঠান শেষে এখন বাড়ি যাওয়ার পালা। আমরা টোটো করে ফেলেছি, এখন আমরা স্টেশনে যাব। দুপুরে যে পরিমাণে গরম ছিল এখন আর সেই গরমটা নেই, কারণ দুপুরে খুব বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির জন্য কিন্তু সবাই খুবই সমস্যায় পড়েছে, বিয়েবাড়িতে সমস্ত লোকজন অনেক অসুবিধার মধ্যে দিয়ে কেটেছে। যাই হোক, এখন ওয়েদারটা ঠান্ডা থাকার জন্য আর অনেকটা বিকাল হয়ে এসেছে, তাই মানে ওয়েদারটা বেশ ভালোই লাগছিলো। আর তাই আমি হাত বাড়িয়ে এই ভিডিওটা করে ফেললাম, কারণ সুন্দর ওয়েদার থাকলে কিন্তু আমাদের মনটাও ভালো লাগে আর ভিডিও করতেও ভালো লাগে। আর এই রকম একটা ভিডিও করার সবথেকে বড় কারণ হলো আমার এই হাতের ব্রেসলেটটা। এটা আমার খুবই পছন্দ হয়েছে, আমার বোনু কিনে এনেছিল, আমি এটা পরে এসেছি। এতে একটা ছোট্ট প্রজাপতি আছে, এই প্রজাপতিটা আমার বেশ ভালো লেগেছে, মনে হচ্ছে এই সবুজ ঘাসে যেন উড়ে গেলে ভালো হতো। তারপরে মাদপুর স্টেশনে এসে দেখি স্টেশনটা পুরো ফাঁকা, তাই আমি ওভারব্রিজে উঠে পড়ে এইরকম একটা ভিডিও করে ফেললাম। স্টেশন পুরো ফাঁকা আর ওয়েদারটাও ঠান্ডা থাকার জন্য বেশ ভিডিও করতে ভালো লাগছিল। আর মেঘও উঠে আসছে, পুরো মানে বৃষ্টি নামার আগের মুহূর্তটা সত্যিই অনেক সুন্দর লাগে। তাই আমার মন করছিল একটু ভিডিও করার জন্য, তাই এইরকম একটা ছোট্ট ভিডিও করে নিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আরও নতুন ভিডিও দেখতে হলে প্লিজ তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বিভিন্ন কাজের জন্য আমি ভিডিওগুলো ঠিকঠাক টাইম অনুযায়ী পোস্ট করতে পারি না, কিন্তু আমার ভিডিও করতে এতটাই ভালো লাগে, আমি ভিডিওগুলো করে রাখি, আমি টাইম অনুযায়ী তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।